এক ধনী লোক তার পুকুরে অনেকগুলো কুমির পোষ। একদিন সেই ধনী ব্যক্তি তার বাড়িতে অনেক বড় একটি খাবারের আয়োজন করলো। তার এই দাওয়াতে অনেকগুলো মানুষ এসে জনমের মতো খাওয়া দাওয়া করলো। কিছুক্ষণ পর ধনী লোকটি সবাইকে উদ্দেশ্য করে বলল, আমার এই বাগান বাড়িতে কুমির বোঝাই পুকুরে যে ঝাঁপ দিয়ে এপাশ থেকে ওপাশে আসতে পারবে, তাহাকে আমি 10 লক্ষ টাকা অথবা আমার সুন্দরী মেয়ের সাথে বিয়ে দিব। এই কথা শুনে সাথে সাথে একটি লোক পুকুরে ঝাঁপ দিল। তখন কুমিরগুলো তার দিকে ধেয়ে আসলো। লোকটি কোন রকম করে সাঁতরিয়ে পুকুরের ওই পারে উঠল। তখন ওই ধনী লোকটি বলল, বাবা, তুমি আমার কাছে বলো, তুমি কি চাও? টাকা চাও নাকি আমার মেয়েকে চাও? লোকটি তখন বলল, দুরুমিয়া, রাখেন আপনার টাকা আর আপনার মেয়ে, আগে বলেন আমাকে পিছন থেকে কে ধাক্কা দিল? এটা শোনার পরে লোকটি অবাক হয়ে তাকিয়ে রইল। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।